রাজনীতি এবার সন্দেশ কালীকাণ্ডের প্রতিবাদ জানিয়ে পথ অভর ভাটপাড়া মন্ডল এক বিজেপি নেতৃত্ব প্রায় কুড়ি মিনিট ধরে চলে বিক্ষোভ সন্দেশখালী কাণ্ড নিয়ে সরগরম রাজ্য রাজনীতি গোটা এলাকায় ধারা জারি করে আনার চেষ্টা রাজ্য সন্দেশ সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদ জানিয়ে ভাটপাড়া মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো ভাটপাড়া মন্দর এক নম্বর ব্লকের বিজেপি নেতৃত্ব দীর্ঘ প্রায় কুড়ি মিনিট ধরে রাস্তায় বসে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ কর্মসূচি হয়েছিল ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপির যুব সভাপতি বিসমিল তেওয়ারি সহ সভানেত্রী জিনিয়া চক্রবর্তী অন্যান্য বিজেপি নেতা কর্মীরা সংগঠনের জেলার যুব সভাপতি বলেন সন্দেশখালীতে পুলিশের নক্কর চলক ভূমিকা নিয়ে এই বিক্ষোভ কর্মসূচি নেওয়া হলো আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথেই হাঁটবেন তারা বাটপাড়া থানার আজকালকে সাথে কথা বলে তারা রাস্তা অবরোধ তুলে নেন দেখুন সন্দেশ খালিতে আমরা দেখছি কিভাবে মহিলাদের ওপরে অত্যাচার করেছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা লক্ষ্মী ভান্ডার পাইয়ে দেওয়ার নামে কখনো বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নামে রাতের অন্ধকারে ক্লাবে এবং পার্টি অফিসে ডেকেছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা আমাদের মাননীয় রাজ্য সভাপতি যখন প্রতিবাদ করতে গেলেন সেই রাজ্য সভাপতির ওপরে বেআইনিভাবে আক্রমণ একশো ধারা মহামান্য আদালত বাতিল করার পরেও রাজ্য সভাপতিকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি তাকে অ্যারেস্ট করা হয়েছে তাকে গ্রেফতার করা হয়েছে ওনার সাথে বহু বহু সংখ্যক কর্মীদের উপর আঘাত করা হয়েছে আমরা দেখলাম গতকাল ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি ইন প্রেস প্রেসের উপরেও আঘাত করতে ছাড়ছে নাই তৃণমূল কংগ্রেস বাংলার এক জার্নালিস্টকে সন্তু পানকে তাকে অ্যারেস্ট করেছে আজকে আমরা মহামান্য আমাদের আদালত তাদের নির্দেশ পরেও সেখানে ঢুকতে আমরা পাচ্ছি না আজকে আমরা ব্ল্যাক ডে হিসাবে এটা পালন করেছি